আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে দেখেন আমরা গরমের ভিতরেই আমরা সে আর কি খেজুরের পায়েস খাইতেছি। এটা আর কি আমার খালা আমাদের জন্য রেখে দিছিল, গেছে যে বছর ওই বছরের তা ফ্রিজে রেখে দিছিল যে আমরা যখন আসবো খাবো। তো আস্তে আস্তে আবার খেজুরের মানে আমরা যখন বাংলাদেশে আসছি আবার খেজুরের রস চলে আসবে আর কিছুদিন অপেক্ষা করলে। তা ভালো হয়েছে রেখে, আমরা তো থাকবো না, যখন খেজুরের রস বের হবে তখন আমরা চলে যাব আমরা দুই ভাই বোনে। তো এটা ফ্রিজে রাখার কারণে আজকে আম্মু রান্না করে দিল, যেহেতু দুই ভাই বোনই আছি সবাই মিলে খাবো আর কি। কিন্তু অনেক মজা হয়েছে আর অনেকদিন পর খেলাম, খেয়ে খুবই ভালো লাগছে। আমার খালাকে অনেক ধন্যবাদ এটা রাখার জন্য। আর আমি আমার বুড়িটাকে পকাই চোখে একটু খাওয়াইলাম, তো তো খাবে না, ওর নাম আর আমার কাম। এদিকে হলো আমার মামা আমাদের জন্য চিংড়ি মাছ ধরছিল, আমরা বাড়িতে গেছিলাম যখন, এটা হলো খাল থেকে ধরছে, অনেক বড় বড় চিংড়ি মাছ ছিল, ওগুলো আর কি নিয়ে আসছি আমরা, খাওয়ানোর সময় ছিল না। আর আমার ছোট ফুপু আমাদের জন্য একটা হাঁস দিয়ে দিছে, আমার ছোট ফুপুর বাড়িতে আমরা যেতে পারি নাই, সময় ছিল না, এজন্য ফুপু আমাদেরকে দিয়ে দিছে যে এটা ঢাকা যেয়ে যেন রান্না করে খাই আমরা দুই ভাই বোনে। তো এখানে নিয়ে আসার কারণে আর কি আমরা সবাই মিলে খাবো। আর এটাই আম্মু রান্না, সকালে সকালে আম্মু এটা রান্না বসিয়ে দিছে, যেহেতু আজকে আম্মু অনেক কিছুই রান্না করবে এজন্য হাঁসটা আগে রান্না করতে দিয়ে দিছে। আর আম্মুর হাতের রান্না এটা দেখে আমার কেমন লাগতেছিল, আম্মুর হাতের রান্না তো অনেক দিন ধরেই খেলাম, আর জাপানে যাওয়ার পর আর খাওয়া হবে না, খুব শুধু আফসোস করাই হবে। আর এদিকে আমি আমার মেয়ের জন্য শাক ডাল দিয়ে কিছু খিচুড়ি রান্না করতেছিলাম। এই যে এটা আমার অনেক পছন্দের একটা খাবার, গরুর বট, এটা আম্মু আজকে রান্না করবে। আর এদিকে আমার ভাই, আমার আমরা দুই ভাই বোনই বাইরে গেছিলাম, তখন বড়ই নিয়ে আসছিলাম, তো এটা খেয়ে শেষ করে দিছি। শেষ মুহূর্তে ভাবলাম যে একটু ভিডিও করে নেই আর কি, যখন বড়ই উঠবে পুরোপুরি তখন তো আর আমরা থাকবো না, এটা আর কি পেলাম নিয়ে আসলাম। আর এদিকে আমার বুড়িটাকে আমি খিচুড়ি খাওয়াচ্ছিলাম, আর ও খাইতে চাই চাচ্ছিল না, এর জন্য আমি আবার কি করলাম, আমি একটু গানটা ছেড়ে দিলাম। আর দেখেন তার এন্ট্রি দেখেন, গান ছাড়লে সে আর ঠিক ঠাক মতো বসে থাকতে পারে না, যেখানেই থাকুক এন্ট্রি দিতে দিতে চলে আসবে। মাশাআল্লাহ অনেক সুন্দর করে ও নাচতে পারে। জানি না আসলে ও নাচটা কিভাবে শিখে, ও কিন্তু নিজে থেকে শিখে, ওকে কেউ শিখাইতে হয় না। ও তেমন একটা গান ছেড়ে যে নাচ দেখে তেমনও কিছু না, ও দেখবে না, ও আর নিজের মতো করে নাচবে, ও যে গান দেখে ওইটা শিখবে এরকম করে না। মাঝে মাঝে রিলে যদি একটু নাচ দেখে ওটাই আর কি ও ব্রেনটে সেট করে নেয়। ওকে অনেকবার বলছি মামা তুমি গানটা আগে নাচটা দেখো তারপরে ওইভাবে নাচো, হবে না, ও নিজে থেকে বানাই বানাই নাচবে। আর কি অ্যাক্টিং করতেছিল, মনে হইতেছিল যে ওই অনেক কষ্ট করে গানটা গাচ্ছিল। মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগতেছিল। আর ওর এই জিনিসগুলো আমরা খুব এনজয় করছি, যে ওকে গান ছেড়ে দিয়ে আমরা মোবাইল ক্যামেরা ধরে রাখতাম, আর ও দেখতাম যে ও এসে হাজির, এন্ট্রি দিতে দিতে আর কি হাজির, আর ও এখানেই নাচবে, এই যে গেটের সামনে টিভির নিচে যেখানেই থাকুক না কেন এসে এখানেই নাচতে হবে তার। এই যে দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর করে এসে নাচতে চাইতেছে।
আসলে অনেক নাচে এসে উঠাইতে পারে না, কিন্তু চেষ্টা করে উঠানোর জন্য, আবার দেখতে আসছে কি ভিডিও করতেছি। এই যে আমার আব্বু আমাদের জন্য ট্যাংরা মাছ আর ইলিশ মাছ নিয়ে আসছে, এগুলো আমরা নিয়ে যাব এর জন্য আর কি নিয়ে আসছে। বলছে যে আমি আমাকে আগে দিয়ে দিতে, তারপর যদি আমি সবগুলো না নেই, আমি যতটুকু নেই তারপর আমার ভাইয়ের জন্য আবার আনবে, এর জন্য আর কি বেশি করে নিয়ে আসছে। আমি আমার জন্য নিয়ে আসছে, আমি থাকলে ও নিবে, নাহলে ওকে আবার এনে দিবে। আর এই যে আমার মেয়ে আমার ভাইয়ের সাথে ভাত খাবে, খেলা করবে। তো আমার ভাই বাইরে ছিল, আমরা ফোন দিয়ে ওকে এনে তারপর আমরা খেয়ে তিনজনে আমরা বাইরে চলে আসছি। আমার আম্মু, আমি, আমার ভাই। আমার মেয়ে খুব পছন্দ করে আমার ভাইয়ের সাথে খেলা করতে। এটা নিয়ে আমার মেয়ের অনেক অভিযোগ, কেন মামা বাইরে থাকে, ওর সাথে খেলা করবে, ও কেন বন্ধুদের সাথে খেলা বাইরে থাকে। এটা নিয়ে আমার ভাইকে আমার মেয়ের প্রতিদিনই কথা শুনতে হয়, আমার ভাইয়ের, আমার মেয়ের ও প্রতিদিনই ও ওকে এরকম ঝাড়াঝাড়ি করে কেন বাইরে থাকে। আর এই যে দেখেন আমার মেয়েটা খুব এনজয় করতেছে।
হাঁপাই গেছে, লাইসা হাঁপাই গেছে, পারে না।
না লাইস হাঁপায় নাই, মামা হাঁপাইছে না, লাইসের সাথে কেউ পারে না।
বড় করে না, বড় হানা।
ধরতে পারবা না, আমাকে ধরতে পারবা না। আসো তুমি, দেখি ধরো আমাকে, আস্তে ধরো। ধরো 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 ধরো। মামা উইনার।
বমি করে দেবে, বমি করে দেবে, থাকুন খারাপ।
লাইসা কই, লাইসা কই? মুখ বেড়া।
আর আমার ভাই বাইরে থাকলে আমার মেয়ে যদি ফোন দেয় ও চলে আসে, ও আর বাইরে থাকে না, ও একটু বন্ধুদের সাথে বেশি আড্ডা দেয় বাংলাদেশে আসার পরে। এটা নিয়ে তো আমার মেয়ের কথা শুনতেই হয়, আর কতদিন শুনবে জানি না। ও ও তো বাইরে এখন বর্তমানে, তো বাইরে এখনো ও বলে তুই আর বাংলাদেশে আসবি না, তুই শুধু বন্ধু বন্ধু করস, এগুলো তো শুনতেই হয়। আর এদিকে আমি আমার সিমটাকে ইসিম করতে দিয়ে দিছিলাম, আমরা দুই ভাই বোনই করতে দিছি, কিন্তু আমারটা চলে আসছে আগে ভাগে, ভালোই হয়েছে যেহেতু ওর আগে আমার ফ্লাইট ছিল। তো এই যে এটা আমি এখন আইফোনে কানেক্ট করে নিব।
এটা রোমিং করব, তো এই সিম আসছে, এখন রোমিং করা হয়ে যাবে। আর এই যে আমরা একটু বাইরে যাব জাপানে যাওয়ার জন্য, কেনাকাটা করার জন্য আর কি, মশলাপাতি এগুলো। এই যে আমার হাজব্যান্ড ভিডিও করা দেখে রোবট হয়ে গেছে। আর এই ফোনে ছিল আমার ওই সিমটা, যেটা ই সিম করে নিছি, তো ওটা আর তো কাজে লাগবে না, আমি আইফোনে কানেক্ট করে নিছি। আর আমার বুড়িটা অনেক রাত হয়ে গেছে, ও ঘুমায় না, এর জন্য আমি ওকে কিছু বিস্কুট খেয়ে খাইয়ে নিচ্ছিলাম যেন ও রাত্রে ঘুমিয়ে গেলে সমস্যা না হয়, জানি ও ঘুমিয়ে যাবে। আর আমরা সবাই নিচে চলে আসছি, তখন আমার মনে হয়েছে যে আমি তো মোবাইলই আনি নাই, যে মোবাইলটা আমি কভার প্রোটেক্টার চেঞ্জ করব, তাই আমি আবার চলে গেলাম উপরে মোবাইল আনার জন্য। আমি ভাবছিলাম যে বাটন ফোন, আমার অ্যান্ড্রয়েড ফোনটা রেখে যাব, তারপরে আমি আমার আম্মুর ফোনটা নিয়ে আসছি, এটারও প্রোটেক্টার চেঞ্জ করবো আর কাভার চেঞ্জ করব। আর আমারও একটা কাভার লাগবে, আমার আইফোনের জন্য কাভার, আমার ভাইয়ের জন্য কাভার কিনতে হবে। তো আজকে আমাদের মানে এই যে ফোনে অনেক কাজ আছে, তো এক নাম্বার যেহেতু যাবো একবারই সব করে নিয়ে আসবো, সময় তো নাই। বাইরে হালকা হালকা ঠান্ডা ছিল, আর এক নাম্বার তো ভিডিও করা হয় নাই, তাই আমরা কেনাকাটা করে বাসায় চলে আসছি, যেহেতু ভিড় ছিল আর আমার মেয়ে আমি দুজনই অসুস্থ ছিলাম। এখান থেকে আমি অনেক জিনিসই আনতে পারিনি, চাল ডাল এগুলো এয়ারপোর্টে রেখে দিছিল। আর যাই হোক আলহামদুলিল্লাহ সুস্থভাবে জাপানে এসে পৌঁছাইছি। এই আমার মেয়ের জন্য অনেক কিছু আনছি, ও ওরগুলো আলাদা করে নিয়ে নিছে আসার সাথে সাথে। আর আমার হাজব্যান্ড আমাদের বাইরে খেতে বলছিল, আমরা খাই নাই যেহেতু শরীরটা ভালো ছিল না। আমার মেয়ের জন্য মোরগ পোলাও আর আমার আম্মুর জন্য আমার জন্য তেহারি আনছি, তারা কিছু খাবে না। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই।